চলবে ফেব্রুয়ারি মাস পর্যন্ত ইলেকশন ডিক্লেয়ার হওয়া না পর্যন্ত রাজ্যের প্রশাসন মেরুদণ্ডহীন প্রশাসন তারা মমতা ব্যানার্জির নির্দেশের বাইরে একটা পাপ ফেলতে পারে না এটা ফেব্রুয়ারি পর্যন্ত ইলেকশন কমিশন যতক্ষণ ইলেকশনের নোটিফিকেশন না দেবে ততক্ষণ পর্যন্ত এটা চলবে তাই এসবের আমরা অভ্যস্ত আছি উনিশশো বিরাশি সাল থেকে দু হাজার বারো সালি যাক না আমরা তো কোনো ধারণা যে অভিযোগ হয়েছে সেই অভিযোগটা কতটুকু সত্যি কতটা কি সেটা দেখার জন্য তারা এসে প্রথমে চেক করেছিল তারপরে ওদের যে এক্সপার্ট যারা এসব দেখার তাদেরও বহরমপুর থেকে নিয়ে এসেছিল তারাও সেরকম করে কিছু তথ্য করতে পারে পুলিশ যদি আমাকে ঘরে ঢুকে মারতে যায় তা পুলিশকে কি রসগোল্লা খাওয়াবো না আশ্চর্য ব্যাপার উইদাউট ইনফরমেশন সে তার ছুটির দরকার দশ দিন আগে এসছে ছুটি থেকে কালকে একজন ছুটিতে গেছিল সে কাল সকাল আটটায় রিপোর্ট করেছে আর ওর সঙ্গে সঙ্গে লাগেজ রেডি করে ও বাড়ি চলে যাবে তা আমি বললাম যে তুমি হঠাৎ বাড়ি বাড়ি যাবে পরে দেখছি আমি একটা ইম্পর্টেন্ট আলোচনা করছি সেখানেও ঘরের ভিতরে ঢুকে আমাকে চেঞ্জ করছে কেন বাড়ি যাবো না স্যার আমি এখনই বাড়ি যাবো সবাই বাইরে যাও বাইরে যাও বলেছি তারপরে উগ্র মেজাজে আমাকে কথা বলছে তখন আমার ছেলে আমার দেহরক্ষী ঠিক আছে তার আলাদা থাকার জায়গা আছে আমি যখন মুভমেন্ট করি তখন সে আমার গাড়িতে যায় ঠিক আছে কিন্তু আমার পার্সোনাল চেম্বারে উইদাউট আমার কনসেন্ট সে ঢুকে যাবে

যদি কেউ মনে করে থাকে যে কলকাতার ইঙ্গিতে মুর্শিদাবাদের সাতাশটা থানায় আমাদের সঙ্গে মিটিং করা আমাদের সঙ্গে পার্টিতে যুক্ত হওয়ার জন্য কাউকে মিথ্যা মামলা দেবে আমার মেয়ের বাড়িতে আমার লালগোলা মেয়ের বাড়ি একমাত্র মেয়ে আর একটা ছেলে সেই মেয়ের বাড়িতে চার দিন ধরে আমার মেয়েদের জামাইদের জামাই একটাই ছেলে বাবা তাদের লালগোলাতে পাঁচখানা বাড়ি আছে একটা চোদ্দ কাটার উপরে চারতলা বাড়ি আছে এলিজা অনুষ্ঠান বাড়ি এবং নিজের বসত বাড়ি আছে তিনখানা একটা স্কুল করে দেওয়া আছে ভাড়া দিয়ে এসব করে পাঁচখানা বাড়ি আছে আমার নিজের জামাইয়ের নামে বিয়ানের নামে আমার মেয়ের নামে সেই সব বাড়িতে পুলিশের কাজ নাই খেয়ে ওখানে সেই সব বাড়ির মাপ যোগ করে বেড়াচ্ছে ছবি তুলে বেড়াচ্ছে কি করবে জামাইয়ের বাড়িতে হাত দিয়ে দেখুক বা আমার মেয়ের বাড়িতে হাত দিয়ে দেখুক বা আমার যে কোনো কর্মীর বাড়িতে হাত দিয়ে দেখুক আমি বলেছি তাই করে দেখাবো